স্বাগতম সবাইকে Mysterious bangla চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সমুদ্রের আয়তন আসলেই কতটা বিশাল সে সম্পর্কে। সমুদ্রের দিক দিয়ে কততম স্থানে বাংলাদেশ, চলুন শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশের সমুদ্রের আয়তন খুব বেশি বড় নয়, আবার একেবারে ছোট নয়। আমাদের সমুদ্র সম্পদ অনেক দেশের তুলনায় সীমিত। এজন্য সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষা করতে হবে। সমুদ্রকে বাঁচিয়ে রাখতে না পারলে আমাদের অর্থনৈতিক অগ্রগতি সম্ভব নয়। বাংলাদেশের সমুদ্রের কথা বললে প্রথমেই আসবে বঙ্গোপসাগরের কথা। বঙ্গোপসাগর পৃথিবীর বৃহত্তম উপসাগর এবং এর একটি সুবিশাল অংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত। বাংলাদেশের সমুদ্রের মোট আয়তন প্রায় ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার। এটি দেশের মোট ভূখণ্ডের প্রায় ৮১ ভাগ। এই বিশাল আয়তন আমাদের দেশের অর্থনীতি এবং পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সমুদ্র আমাদের জন্য শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি আমাদের জীবিকারও একটি বড় উৎস। মাছ ধরা, শিপিং এবং পর্যটন শিল্পে সমুদ্রের ভূমিকা অপরিসীম। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যেটা দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটকরা দেখতে আসে। তবে আমাদের সমুদ্রের পরিবেশগত প্রভাবও কম নয়। দূষণ, জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত মাছ ধরা আমাদের সমুদ্রের জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। বলার সময় অনেকেই বিশাল সমুদ্র বললেও বাংলাদেশের সমুদ্র অঞ্চল বড় নয়। সমুদ্রের আয়তনে পৃথিবীর ১৫১টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান নিচের দিক থেকে ১৩তম। যেহেতু আমাদের সমুদ্র অঞ্চল ছোট, তাই আমাদের সমুদ্র রক্ষার ক্ষেত্রেও অধিক যত্ন নিতে হবে। টেকসই পরিকল্পনা ছাড়া কোনো কোনো কাজকর্ম সমুদ্রে করা যাবে না। যদি করা হয় তবে আমরা পরিবেশের ক্ষতি করব। তাহলে বাংলাদেশের সমুদ্রের আয়তন আসলেই ছোট এবং এর গুরুত্ব অপরিসীম। আমাদের উচিত এই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করা এবং সংরক্ষণ করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সমুদ্রকে ভালোবাসুন, সমুদ্রের পরিবেশকে ভালো রাখুন।